হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। চলে এসেছে গ্রীষ্মকাল, আর এই ঋতুটি এমন একটি সময় যা আপনার ত্বককে ধ্বংস এবং ক্ষতি করতে পারে। বাংলাদেশের গরম এবং আর্দ্র আবহাওয়া আপনার ত্বকে তৈলাক্ত, ঘাম এবং ব্রণের প্রবণতা সৃষ্টি করে। তবে সঠিক স্কিন কেয়ার রুটিন মেনে চললে আপনি আপনার ত্বককে উজ্জ্বল এবং ব্রণমুক্ত রাখতে পারবেন। তাই এই গরমে মেনে চলুন কিছু স্কিন কেয়ার টিপস, উপকার আপনি নিজেই দেখতে পাবেন। তো চলুন বেশি বকবক না করে লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। ত্বক পরিষ্কার রাখা। আপনার ত্বকের ধরন অনুযায়ী একটি ক্লিনজার বা ফেস ওয়াশ ব্যবহার করে দিনে দুইবার আপনার ত্বক পরিষ্কার করুন। এটি আপনার ত্বক থেকে অতিরিক্ত তেল, ময়লা এবং ঘাম অপসারণ করতে সাহায্য করবে, যার ফলে কমবে ব্রণের প্রবণতা এবং ত্বক হবে হবে না তৈলাক্ত। দ্বিতীয়ত, সূর্যের ক্ষতিকর রশ্মির প্রভাব থেকে আপনার ত্বককে রক্ষা করার জন্য সানস্ক্রিন ব্যবহার করুন। কমপক্ষে তিরিশের বেশি এসপিএফ সমৃদ্ধ একটি সানস্ক্রিন ব্যবহার করুন ঘরের বাইরে গেলেই। প্রতি দুই ঘন্টা পর পর ঘাম বা পানি লাগলে তা পুনরায় প্রয়োগ করুন। স্কিনকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে পানি পান করুন। এতে আপনার ত্বক হাইড্রেট হবে এবং ত্বককে সতেজ রাখবে, যা সাহায্য করবে, যা আপনার ত্বকে ব্রেকআউট প্রবণতা কমাবে এবং আপনার ত্বককে আরও উজ্জ্বল করে তুলবে। সো গাইস, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক, comment করে যাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের খরচ কমানোর জন্য কিছু ঘরোয়া টিপস নিয়ে হাজির হব। তো কে কে পরবর্তী ভিডিও দেখার জন্য এক্সাইটেড তা অবশ্যই comment করে বলে যাবেন। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।